বড় বড় ভাবিদের হাতে বড় বড় মোবাইল। ও ভাবি গো, বড় মোবাইল নাইলে তোমার বাজারে চলা যাবে না, বড় মোবাইল নাইলে রাস্তায় চলা যাবে না, বড় মোবাইল নাইলে তোমার স্বামীর সঙ্গে কি বলে তোমার বাপের বাড়ি যাওয়া যাবে না। এখন কি বলবো বাপ, স্বামী তাকে বিদেশে প্রবাসে কাজ করে, যত ইনকাম করে 10টা টাকাও কাছে রাখে না, মাস শেষ হয়ে যায় বিবির অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেয়, আর ওই বিবি টাকা নিয়ে ফুটানি মারে আর মোবাইলে এর সঙ্গে চ্যাটিং করে। আপনাদের দিকে সব নাই নাকি? হ্যাঁ, এদিকে চলছে। স্বামীকে বাড়িতে আসতে দেয় না, আর যদিও স্বামী বাড়িতে আসে দুদিনের বেশি তিন দিন থাকতে দেয় না, বলে তাড়াতাড়ি যাও, অমুক দেনাটা মেটাতে হবে, অমুক ঘরটা করতে হবে, তাড়াতাড়ি করে বিবি স্বামীকে পাঠিয়ে দেয়, তৈরি তাড়িয়ে দেয়। মানে তার প্রেমিকার সঙ্গে পরীক্ষা পরকিয়া করতে বড় কষ্ট হয়। পরকিয়া বোঝেন আপনারা? এখন তো কি বলে, এ বাবা ভদ্র ভাষা, ফেরেশতাও খুঁজে পাবে না। এখন সুদ, সুদ তো বলে না, এখন বলে ইন্টারেস্ট, এখন ঘুষ, ঘুষ তো বলে না, এখন বলে বকশিস। কি করা না? হ্যাঁ, মানে ফেরেশতাও খুঁজে পাবে না। ফেরেশতা বলছি কি ভাষা বলছে রে, এত খুঁজে পাওয়া যাবে না, নাকি বলেন আপনারা? তাই বিশ্বনবী বললেন, স্বামী স্ত্রীর মহব্বত বড় নিয়ামত। তোমরা এক জায়গায় যখন তোমরা ঘুমাবা, স্বামী স্ত্রী এক বালিশে মাথাতে ঘুমাবা, খবরদার দুটো বালিশ ব্যবহার করবা না, মাঝখানে কোনো রকম তোমাদের ফাঁক জানে না থাকে। আমার নবী এত জাস্টিস, আমার নবী এত সুপ্রিম, আমার নবী এত জাস্টিস, এত বড় সুপ্রিম, আমার নবী এত বড় সার্জেন, আমার নবী এত বড় দার্শনিক, আমার নবী দয়ার নবী, বিশ্ব নবী, আমার রসুল মায়ার নবী। নবী আমার 1450 বছর আগে যেটা বলে গেছেন সেটা আজকে বিজ্ঞানীরা ওটা প্রমাণ করে দেখতে যায়। রসুল যেটা বলে গেছে সত্য বলে গেছে, এর ভিতরে কোনো রকমের কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ দেখেন, মৃত্যু নানার, মৃত্যু নানির জন্য। আল্লাহ আকবার। আমার কাল নানি মারা গেছে জানেন, গতকালকে আমার নানি মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক। গত পরশুদিন আমি জালসায় ছিলাম দক্ষিণ দিনাজপুর বালুরঘাট, বায়ান চলছে, বেলা রাত্রি 11টা বাজলো, আমার কাছে কিড়িং কিড়িং কে গো মামা ফোন, কি খবর মামা? তোমার নানি শেষ।
থাকলো বক্তব্য, চললাম বাড়ি। জালসাওয়ালা কাঁদতে লেগেছে, বলে হুজুর কি হবে কি হবে তোমরা দেখে লাগা, আমার নানি মেরেছে, তোমাদের বক্তব্য করবো নাকি, খেপা কথা খান দাও যে হুজুর একটু করেন হুজুর। ওর মধ্যে যা হোক একটু জালসা ফালসা করে দিয়ে চলে আনো। জালসা দিয়ে বাড়ি এলাম, বাড়ি এসে জালসা মাটি ফাটি দিয়ে আবার কালকে ছিল একবারে বাংলাদেশ বর্ডার হিলি, তো হিলিতে ঢুকনো বাবজি একবারে ধরেন ওই 0 পয়েন্ট, গোটা গাড়িকে একবারে তন্ন তন্ন করে বিয়ে সাহেবরা কি ভাবে পরীক্ষা করলো বাপ, তাহলে অত হইল তো আমার একবারে পা থেকে মাথা পর্যন্ত পাগড়িতে পর্যন্ত, পাগড়ি খোলেন, পাগড়ি খুলবো না, মেশিন ভরাও, মেশিন ভরাও, পাগড়ি খুলবো না, পাগড়ি খুলনি। বহু জায়গায় আমি জালসা গেছি প্লেনে, এয়ারপোর্টে। ভারতবর্ষের এমন কোনো রাজ্য নাই যে আমি আজিজুল হক সে রাজ্যে জালসা করতে যাইনি। কি বুঝলেন? ভারতবর্ষের এমন কোন রাজ্য নাই সাহিল খান সে রাজ্যে আমি জালসা করতে যাইনি। এয়ারপোর্টে গেছি, বহু জায়গাতে দ্বন্দ্ব হয়ে গেছে পুলিশের সাথে। একবার তো আপনার ত্রিপুরা তো পুলিশের হাতে লাগিয়ে গেল গন্ডগোল, বুঝে জুতো খুলতে হবে, ও যত সহজ নয়, জুতো খুলবো না আমি, অতটা খুলছেন আর মৌলবি বলে খুলতে হবে, পাইতারা পরা জায়গা পাও না, তাহলে সবাইকে খোলাও, তাহলে আমি খুলবো, আর যদি সবাই না খোলে তো আমিও খুলবো না। লাগিয়ে গেল তোল পাড় বাবা, একবারে প্যাপু প্যাপু করে চারিদিক থেকে এসে জমা হয়ে গেল। আমি লিগেল কথা বললাম যে ভাই हम लोग मौलाना है, मुसलमान है, इसीलिए ऐसे कर रहे हैं आप। ওর ভিতরে তো ভালো লোক আছে না নাই, কি বুঝছেন আপনারা বলুন, কথা কন না কেন? এই যে আমাদের দেশে আজকে এই যে হিন্দু মুসলমান ঝগড়া, এই যে বাঁধিয়ে দিচ্ছে, এই যে শুভেন্দু কুলাঙ্গার, কি শুভেন্দুকে কি বলেন, হ্যাঁ শয়তান, ও রাজনীতিতে লাভ করার জন্য, রাজনীতিতে লুটার জন্য বাবজি দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে, কি বলেন? ও তো আসল হিন্দু দরদ লয়, রাজনীতি তো প্রধান মুখ্যমন্ত্রী হবে তার জন্য করছে, ওটা হিন্দুরা বুঝে ফেলাইছে। কি বুঝেন আপনারা বলেন, বুঝে ফেলেছে না ফেলানি? হ্যাঁ, ওটা হিন্দুরা বুঝে ফেলাইছে। তোমার রাজনীতি বুঝি তুমি মুখ্যমন্ত্রী হবা, তোমার মুখে মারিয়ে মুখে ভাঙিয়ে দিব, তোমার মুখ্যমন্ত্রী বের করছে, হবা তুমি? আল্লাহ আকবার। কি বুঝলেন? বুঝলেন এটা কি কোটা এটা বলি তোমার থামো। আল্লাহুম্মা মৃত্যু নানির নামে মনিরুদ্দিন আল্লাহ নাসিরুদ্দিন 5000 টাকা। আল্লাহ 3 দিন আগে মারা গেছে গো, আমার নানি কালকে মরে গেছে। আল্লাহ আল্লাহ রফিয়ার বান্দা কোথায় গো ছিল, হে নানির নামে নগদ 5000 দিল। আহারে দরদের নানি ছিল কি হালতে, ও নারী আনিও তুমি লাতির দানেতে। নানি বড় মহাব্বতের জিনিস, ঠিক না? কথা কন না কেন? নানিরে কিন্তু বিটির লাতিদের, বিটির বেটাদেরকে, বিটিদেরকে খানা না মনে খা খা, আর দাদিরে কিন্তু তাড়িয়ে দেয়, যা না মনে হবে কিন্তু কি, মানে ও আবার বিটির বেটাদেরকে খাওয়ায়। কি বুঝছেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? হ্যাঁ, সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে শোনাবো, হে দেখেন নানি নামে 5000 টাকা লাতি নিয়েছে আল্লাহ, মহব্বতের লাতি দেখো মনিরুল নাসির উদ্দিন ছিল, এ 5000 টাকা দেখো দেখো গো, কত গো
বহরমপুর থেকে মানিক চাঁদ 2000 টাকা বাপের জন্য দোয়া চেয়েছে, মারা গেছে।
যোগ্য বাপের যোগ্য ছেলে মানিক চাঁদ গো ছিল, এ বহরমপুর থেকে 2000 বাপের নামে দিল। আরো দোয়া করে দেখের বাপের কারণ আল্লাহ দিও তোর মুখে গো সুখের জীবন। আল্লাহ আল্লাহর নবী মায়া নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তোমাকে বড় করো বাপ। আবার এসে যাও, কি নাম তোমার? তানবীর। আবার যাও, তোমার আব্বাকে বলো আরো পাশে চাইলো। আল্লাহ রবিয়ার বান্দা বাচ্চা তানবীর গো ছিল, হে 500 টাকা দেখো তানবীর নগদ দিল। আরো দোয়া করে আমি বাচ্চার কারণ আল্লাহ দিয়ে আবার লিখেছে, আর বলবো না চাইতে। আল্লাহ আকবার, আবার লিখেছে দেখো, মাশাআল্লাহ। যাও, আল্লাহ তোমাকে বড় করো। তানবীর 1000 টাকা দিয়েছে বাপের কাছ থেকে এনে। একটা আপনাদেরকে মশলা বলে যায়, আপনারা যখন কোথাও দান খায়রাত দিতে যাবেন দেবেন, দয়া করে মেহেরবানি করে সন্তানদের হাত দিয়ে দিবেন। কেন দিবেন জানেন? আপনি যদি আপনার সন্তানদের হাত দিয়ে দান করেন, আপনার সন্তানদের হাত কিন্তু লম্বা হবে, বড় হবে। আপনি মারা যাবে, আপনার জন্য আপনার সন্তান জানে দান করতে পারে। বুঝতে পেরেছেন না করেননি? এই বাবা, বুঝতে পারেন না পারেননি? হ্যাঁ, আমরা মুসলমান, নামাজ পড়ি না, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই। আজকে একটা কথা আপনাদেরকে বলি, ভারতবর্ষে মুসলমানদের অবস্থা বড় শোচনীয়, বড় কঠিন। আর এটা কোন থানা? বহরমপুর। মুর্শিদাবাদের লোক বলছে আমরা ভালো আছি, আমরা 95, আমরা 85% লোক বলে, কিন্তু মুসলমান গো, মুসলমানরা এত কষ্টের মধ্যে আছে যা বলে বোঝানো যাবে না। মুসলমানদের বড় কষ্ট। আজকে মুসলমানরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু মুসলমানদের ভিতরে দলের শেষ নাই। আছে না নাই? এই মুসলমান দল করে না করে না বলেন? কি দল, কি দল করে? সিপিএম, কংগ্রেস, ফরওয়ার্ড ব্লক, এসোসি, তৃণমূল, বিজেপি, নাকি মুসলমানদের দল নাই বাবা। আমি একটা কথা আপনাদেরকে বলবো, হাড়ি আপন আপন হোক, কিন্তু লাঠি কিন্তু একটা হোক। বুঝতে পারলেন না? কথা বলেন না কেন আপনারা? লাঠি আপনার হাড়ি আলাদা আলাদা হবে, কিন্তু লাঠি এক জায়গায় হতে হবে। কোরআন বলে দিয়েছে, অতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলে, বান্দারে আলাদা হইও না, এক জায়গায় তোমরা এসো, এক প্ল্যাটফর্মে এসো, এক জায়গায় তোমরা এসো। এক প্ল্যাটফর্মে যদি না আসো তাহলে বান্দা তোমাদের বড় কষ্ট হয়ে যাবে।
আসছে আসছে, দেখলাম তো প্রথমত আসছিল।
আচ্ছা, মুসলমান দরদি, যে বায়ানটা আমি করতেছিলাম, বিশ্ব নবী বললেন, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। তোমরা যখন এক বিছানাতে ঘুমাবা, এক বালিশে তোমরা মাথায় দিবা, খবরদার দুটো মাথায় তোমরা দিবা না। বাড়ি তখন বেরিয়ে যাবা, স্বামী বিবিকে সালাম দিবা, বাড়িতে যখন ঢুকবা বিবিকে সালাম দিবা। কিন্তু আল্লাহ নবী বলে গেলেন, স্বামী স্ত্রী বিবিকে যখন তুমি চুমু দিবা, এই শোনো ভালো করে, বিবিকে যখন তোমরা চুমু দিবা, তিনটে জায়গাতে তোমরা চুমু দিবা। কয় জায়গা? মুরব্বী বলছে, হুজুর আপনার চাচি তখন কাছে ভিড় দিয়ে দিবে না, হ্যাঁ নাকি? বিশ্বনবী বললেন, তিনটে জায়গায় তোমরা চুমু দিবা, মহাব্বতটা বেশি পয়দা হবে, মহাব্বতটা বেশি জন্ম নিবে, স্বামী স্ত্রীর মধ্যে কোনোদিন ঝামেলা হবে না। তিনটে জায়গায় কোন জায়গায়? এক নম্বর কপালে চুমু দিবা, দুই নম্বর গালে দিবা, আর তিন নম্বর হাতের এই জায়গায় দিবা না, হাতের এই জায়গাতে দিবা। এই জায়গাতে 17টা রগ আছে। তুমি যখন তোমার বিবির এই জায়গাতে তুমি চুমো দিবে, আল্লাহ তোমার স্বামী তোমার বিবির ওই জায়গায় যখন হাতের এই জায়গায় চুমো দিবে, এই 17টা রগ দিয়ে তোমার বিবির জন্য মহাব্বত তৈরি হবে। যা হোক ভাই, আপনাদের আজকে আমাদের আকাঙ্ক্ষিত বক্তা, আজকের এই জালসার প্রধান বক্তা যিনি, তিনি উপস্থিত, তিনি এসে গেছেন। একবার জোর দিয়ে লাগাই নারে তাকবীর। আপনাদের জোরের যা জোর গো, হয়ে যায়। এই যারা বিয়ে করেছেন তারা বলেন, আর যারা বিয়ে করেন তারা চুপ।
দেখি কে পারে। যাদের বিয়ে হয়েছে তাদের আওয়াজ দেখি, আর যাদের বিয়ে হয়নি তাদের আওয়াজ দেখি কেমন আছে। হুজুরের বাড়ি মুর্শিদাবাদই তো নাকি? এই কলকাতা শহরের লোক, উনি দেখুক যে মুর্শিদাবাদের লোক এখনো জিন্দা আছে। মুর্শিদাবাদ কোন জায়গায় নাই বাপ, গোটা পৃথিবী যেখানে যাবা সেখানে মুর্শিদাবাদের লোক। সেদিন আমি মেঘালয়ে জালসা করছি বাবা মাদ্রাসা, তুই 1000 টাকা লিখে দিব, কোথা বাড়ি গো? ওই যে মুর্শিদাবাদ। কোথা মুর্শিদাবাদ? ওই বেলডাঙ্গা। হাই হাই হাই, তোমাদের মরণ নাই, তোমরা গোটা পৃথিবীতে থাকো, তোমরা যেখানে যেতে সেখানে মুর্শিদাবাদ। আর সেদিনকে একটা বর্ধমানের বক্তাকে আমি বলেছি, কি বুঝলেন, একটা বর্ধমানের বক্তাকে বলেছি যে দেখো বেশি ফুটেনি করো না হে, মুর্শিদাবাদ না হলে তোমাদের পেটে ভাত হজম হবে না। কায়দা পেয়েছ? মুর্শিদাবাদকে গোটা পশ্চিম বাংলার লোক পিছিয়ে দিয়েছে, আর মুর্শিদাবাদে কি নাই বলো, কি নাই তাই বলো, যা দিবা তাই আছে। যেটা মুর্শিদাবাদ আছে বর্ধমানে নাই, কলকাতাতে নাই, ওই মেদিনীপুরে নাই, বীরভূমে নাই, মুর্শিদাবাদে যা আছে কোথাও নাই। কি বুঝছেন আপনারা বলুন? হ্যাঁ, সেদিন একবার তো জোর গলায় বলেছি, গলা বাঁচিয়ে বলেছি বাবা, আমরা কাউকে ভয় করে কথা বলি না মুর্শিদাবাদের লোক।
5,000 টাকা দিয়েছে, আবার লম্বা করে দোয়া করেন।
আবার
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ রফিয়ানা মাখানারা ছিল, আবারও মা বোনের আগু 5000 দিল। আরো দুয়া করি আমি মা খালা বন্ধের কারণ, আল্লাহ দিও মা খালা বন্ধের তুমি সুখের জীবন।